ব্লুটং ডিজিজ বা ব্লুটং রোগ গবাদি পশু, বিশেষত গরু, ছাগল এবং ভেড়ার মধ্যে দেখা যায় এমন একটি ভাইরাসজনিত রোগ, যা কুলিকোইডস নামক ছোট ছোট মশার কামড়ের মাধ্যমে ছড়িয়ে পড়ে। এই ভাইরাসটি পশুর রক্তে প্রবেশ করে এবং বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি করতে পারে। যদিও এই রোগটি গরুর মধ্যে তুলনামূলক কম গুরুতর, তবে এটি তাদের স্বাস্থ্য, উৎপাদনশীলতা এবং অর্থনৈতিকভাবে ব্যাপক ক্ষতি করতে পারে। ব্লুটং রোগ প্রতিরোধ করার জন্য কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা অত্যন্ত জরুরি।
প্রথমেই, ব্লুটং রোগটি কিভাবে ছড়ায় তা জানা খুবই গুরুত্বপূর্ণ। এই রোগটি প্রধানত সংক্রমিত মশা বা কুলিকোইডসের মাধ্যমে ছড়ায়। এই মশাগুলো সাধারণত গ্রীষ্মকালে বেশি সক্রিয় থাকে, যখন আবহাওয়া উষ্ণ ও আর্দ্র হয়। তাই মশার সংস্পর্শ কমিয়ে আনাই রোগ প্রতিরোধের প্রথম ধাপ। এই জন্য গবাদি পশুর খোয়ার ও আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যাতে পানি জমে না থাকে এবং মশা জন্মাতে না পারে। খোয়ারের জানালা, দরজা ও অন্যান্য খোলা স্থানগুলো নেটে ঢেকে রাখা যেতে পারে, যাতে মশা ভিতরে প্রবেশ করতে না পারে।
দ্বিতীয়ত, গবাদি পশুকে সন্ধ্যা বা রাতের বেলায় খোলা জায়গায় না রেখে খোয়ারে রাখার চেষ্টা করা উচিত, কারণ এই সময়ে কুলিকোইডস মশা বেশি সক্রিয় থাকে। এছাড়া পশুর গায়ে নিরাপদ মশা প্রতিরোধক স্প্রে বা লোশন ব্যবহার করা যেতে পারে। বাজারে পশুর জন্য উপযোগী কিছু ইনসেকটিসাইড স্প্রে পাওয়া যায়, যা মশার আক্রমণ কমাতে সাহায্য করে।
তৃতীয়ত, গবাদি পশুর প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা অত্যন্ত জরুরি। এই জন্য সুষম ও পুষ্টিকর খাদ্য, পর্যাপ্ত পানি এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা নিশ্চিত করতে হবে। রোগ প্রতিরোধের জন্য ভ্যাকসিন দেওয়া সবচেয়ে কার্যকর উপায়। যদি আপনার এলাকায় ব্লুটং রোগের ঝুঁকি থাকে, তাহলে পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গরুকে ব্লুটং ভ্যাকসিন দিতে হবে। যদিও অনেক জেলায় এই ভ্যাকসিন সহজলভ্য নয়, তবে সরকার ও বিভিন্ন পশুস্বাস্থ্য সংস্থা মাঝে মাঝে ভ্যাকসিনেশন ক্যাম্পেইন চালায়। এসব ক্যাম্পেইনের খোঁজ রাখতে হবে এবং সুযোগ পেলে গরুকে অবশ্যই টিকা দিতে হবে।
রোগের লক্ষণ দেখা দিলে দ্রুত ব্যবস্থা নেওয়া জরুরি। ব্লুটং রোগের সাধারণ লক্ষণগুলোর মধ্যে রয়েছে জ্বর, মুখ ও জিভে ক্ষত, জিভ নীলবর্ণ ধারণ করা, থুতু পড়া, পা ফুলে যাওয়া, নাক দিয়ে পানি পড়া এবং হাঁটার সময় খোঁড়ানো। এছাড়া গাভীর দুধ উৎপাদন কমে যেতে পারে এবং পশু দুর্বল বা বিষণ্ণ হয়ে পড়তে পারে। এ ধরনের কোনো লক্ষণ দেখা দিলে অবিলম্বে পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। রোগ নির্ণয় হলে সংক্রমিত পশুকে আলাদা রাখতে হবে এবং তার জন্য বিশেষ যত্ন নিতে হবে, যাতে অন্যান্য পশু আক্রান্ত না হয়। এছাড়া খামারে নতুন গরু আনার আগে অবশ্যই সেগুলোর স্বাস্থ্য পরীক্ষা করানো উচিত, যাতে ব্লুটং বা অন্য কোনো সংক্রামক রোগ না থাকে। নতুন পশু অন্তত চৌদ্দ দিন আলাদা করে পর্যবেক্ষণ করা ভালো।
পরিশেষে, ব্লুটং রোগ প্রতিরোধের জন্য পশুপালক, খামারি এবং স্থানীয় পশু চিকিৎসকদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা জরুরি।
প্রশিক্ষণ ও তথ্য আদান প্রদানের মাধ্যমে সবাইকে সচেতন করা গেলে এই রোগের বিস্তার অনেকাংশেই কমানো সম্ভব। সতর্ক, পরিচ্ছন্নতা, ভ্যাকসিন এবং দ্রুত চিকিৎসার মাধ্যমেই ব্লুটং রোগের বিরুদ্ধে সবচেয়ে কার্যকর প্রতিরোধ গড়ে তোলা সম্ভব। গরুর সুস্থতা নিশ্চিত করতে নিয়মিত নজরদারি এবং আধুনিক চিকিৎসা পদ্ধতি অনুসরণ করা সময়ের দাবি।